পাত্রীর বয়স ৭০ আর পাত্রের ৩৭। পুরনো প্রেম আর সেই প্রেমই পরিণতি পেল অবশেষে। এই প্রেম কাহিনী নিয়েই চর্চা এখন তুঙ্গে। পাত্রের নাম ইফতেখার। কিশোর বয়সেই কিশোয়ার বিবির প্রেমে পড়েন তিনি। সে সময় কিশোয়ার বিবির বয়স ছিল ৩৫। সেই প্রেমের কথা ইফতেখার বাড়িতে জানান, তাকে বিয়ে করার ইচ্ছাও প্রকাশ করেন। কিন্তু সেই সময় পরিবার এই সম্পর্কে সম্মতি দেয়নি। ইফতেখার বাড়িতে জানিয়েছিলেন, যদি তিনি কিশোয়ার বিবিকে বিয়ে করতে না পারেন তাহলে আর কোনোদিনও বিয়েই করবেন না। কিশোয়ার বিবিও ইফতেখারের প্রেমকে স্বীকার করেছিলেন। বাড়ির লোকদের অনিচ্ছা সত্ত্বেও ইফতেখার তার প্রেমিকার সঙ্গে গোপনে দেখা করতেন। কিন্তু ধীরে ধীরে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। তারপর অনেক সময় পেরিয়ে যায়। ইফতেখারের বাড়ি থেকে তার সম্বন্ধ করে বিয়ে দেন। ৬ সন্তানের বাবাও হন তিনি। কিন্তু পুরনো প্রেমকে ভুলতে পারেননি ইফতেখার। পরিবারের চাপে কিশোয়ারকে বিয়ে করতে না পারলেও বিয়ের পর তার সঙ্গে দেখা করতেন, সময় কাটাতেন। ততদিনে কিশোয়ারের বয়স আরো বেড়েছে, চুলে পাকও ধরেছে। ইফতেখারের মতো কিশোয়ারও ধনুক ভাঙা পণ করেছিলেন, বিয়ে যদি করতেই হয় তাহলে ইফতেখারকেই করবেন। কিন্তু ইফতেখারের বিয়ে হয়ে যাওয়ায় কিশোয়ার অবিবাহিতই থেকে যান। বিয়ের পরও ইফতেখার তার পুরনো প্রেমের কাছে বারবার ছুটে যাচ্ছেন, এমন কথা তার স্ত্রী জানতে পারেন, এমনকি তার বাড়ির অন্য সদস্যরাও। এরপরই ইফতেখারের স্ত্রী তার স্বামীর ইচ্ছা পূরণের সিদ্ধান্ত নেন। নিজে দাঁড়িয়ে থেকে ৭০ বছর বয়সী কিশোয়ারের সঙ্গে স্বামীর বিয়ে দেন। ঘটনাটি পাকিস্তানের, আর এই প্রেম কাহিনী এখন সে দেশের সবচেয়ে চর্চার বিষয় হয়ে উঠেছে। বিয়েতে কিশোয়ার এবং ইফতেখার দুজনেই খুশি। তাদের পুরনো প্রেম যে এভাবে পরিণতি পাবে তা কল্পনাও করতে পারেননি বলে জানিয়েছেন নববধূ কিশোয়ার। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে তিনি কি মধুচন্দ্রিমায় যেতে চান। উত্তরে কিশোয়ার বলেছেন, অবশ্যই। কোথায় যাবেন সে কথাও জানিয়েছেন কিশোয়ার। তিনি বলেন, স্বামীকে নিয়ে করাচি এবং মারিতে যাব। সাংবাদিকরা ইফতেখারকে প্রশ্ন করেছিলেন কোন স্ত্রীর সঙ্গে তিনি থাকতে চান। ইফতেখার জানিয়েছেন তার পুরনো প্রেম এবং নতুন স্ত্রী কিশোয়ারের সঙ্গেই থাকতে চান। ইফতেখারের বাবা মা ছেলের বিয়ে প্রসঙ্গে জানিয়েছেন, এতদিন ধরে দুজনের প্রেম, অবশেষে বিয়ে, এই সম্পর্কে ক্ষতি কোথায়?